চিনির গাড়ির ধাক্কায় এখনও পর্যন্ত মৃত সাতজন, আহত একুশ জনের অধিক। এরপরেও বন্ধ নেই চিনির বাণিজ্য। বৃহস্পতিবার সন্ধ্যায় চিনি পাচারকারীদের গাড়ির চাপায় এক বাইক আরোহীর মৃত্যুর ঘটনাকে কেন্দ্র করে অগ্নিগর্ভে পরিণত হয় বিশালগড়ের চেলিখলা এলাকা। পুলিশ জনতার দফায় দফায় সংঘর্ষে পুলিশের তিনটি গাড়িতে ভাঙচুর এবং অগ্নিসংযোগ। উল্লেখ্য, বৃহস্পতিবার সন্ধ্যায় বিশালগড় থানাধীন চেলিখলা এলাকায় দ্রুতগামী চিনি বোঝাই বলেরো গাড়ির ধাক্কায় T R zero seven C five one five zero নম্বরের বাইকে থাকা দুজন ছিটকে রাস্তায় পড়ে যায়। ঘটনার খবর পেয়ে বিশালগড় অগ্নি নির্বাপক দপ্তরের কর্মীরা আহত দুজনকে ঘটনাস্থল থেকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক বাইক চালক বিষ্ণু লোধকে মৃত বলে ঘোষণা করে এবং অপর ব্যক্তি বিজয় দাসকে আশঙ্কাজনক অবস্থায় জেবি হাসপাতালে রেফার করে দেয়। এই ঘটনাকে কেন্দ্র করে অগ্নিগর্ভ পরিস্থিতির সৃষ্টি হয় চেলিখলা এলাকায়। স্থানীয় জনতা উত্তেজিত হয়ে রাস্তা অবরোধ করে টায়ারে আগুন ধরিয়ে বিক্ষোভ প্রদর্শন করে। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক পান্নালাল সেন, বিশালগড় থানার ওসি রানা চ্যাটার্জি সহ বিশাল পুলিশ টেসার এবং সিআরপিএফ এর বাহিনী। সন্ধ্যে সাড়ে সাতটা থেকে রাস্তা অবরোধ শুরু হলেও রাত প্রায় এগারোটা পর্যন্ত সড়কে অবরোধ মুক্ত করতে ব্যর্থ হয় পুলিশ। পরে বিশালগড় থানার একটি জিপসি গাড়িতে অগ্নিসংযোগ ঘটলে পরিস্থিতি অন্য রকমের মোড় নেয়। পুলিশ মৃদু লাঠিচার্জ শুরু করলেও অপর পাশ থেকে পুলিশের ওপর ইট পাটকেল ছোড়া শুরু করে বিক্ষুব্ধ অবরোধকারীরা। পরিস্থিতি অগ্নিগর্ভের মোড় নেয়। অবরোধকারীরা পাল্টা ধাওয়া করে পুলিশকে। স্থানীয়দের দাপরানি খেয়ে এসডিপিও এবং বিশালগড় থানার ওসি সহ পুলিশ ঘটনাস্থল থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। তখন রাস্তায় দাঁড়িয়ে থাকা বিশালগড় থানার তিন তিনটি গাড়িতে ব্যাপক ভাঙচুর চালায় বিক্ষুব্ধ জনতা। দুটি গাড়িতে আগুন লাগানোর চেষ্টা করে, পরে পুলিশ পাল্টা ধাওয়া করলে আগুনের হাত থেকে রেহাই পায় গাড়িগুলো। ঘটনাস্থলে বিশালগড় থানার ওসির গাড়িও ভাঙচুর করা হয়। ঘটনাস্থলে ছুটে আসে সিপাহীজলা জেলার অতিরিক্ত police super Rajib Sutradhar. C R P F জওয়ানেরা পাল্টা ধাওয়া করলে পরিস্থিতি শান্ত হয়। পুলিশ ঘটনাস্থল থেকে চারজনকে আটক করে থানায় নিয়ে আসে। পরে ঘটনাস্থলে ছুটে যায় বিশালগড়ের বিধায়ক সুশান্ত দেব। তিনি ঘটনাস্থলে গিয়ে বিশালগড়ের চিনি কারবার সম্পূর্ণরূপে বন্ধ করার জন্য এবং পুলিশের গাড়ি ভাঙচুর করার ঘটনায় যারা অভিযুক্ত প্রত্যেকের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের জন্য পুলিশকে নির্দেশ দেন। শুক্রবার এই কাণ্ডে জড়িত থাকার অভিযোগে পাঁচজনকে গ্রেফতার করেছে পুলিশ। রাকেশ বর্মন, ইউসুফ নবী, গোপাল বণিক, অভিজিৎ বর্মন, দীপঙ্কর বর্মন নামের পাঁচ অভিযুক্তকে গ্রেফতার করে পাঠানো হয় আদালতে। বিশালগড় থানায় একচল্লিশ অবলিক দু হাজার চব্বিশ নাম্বার মামলায় তিনশো একচল্লিশ, একশো একচল্লিশ, একশো আটচল্লিশ, একশো উনপঞ্চাশ স্ল্যাশ সাতশো চব্বিশ স্ল্যাশ চারশো পঁয়ত্রিশ স্ল্যাশ তিনশো তিপ্পান্ন স্ল্যাশ তিনশো তেত্রিশ স্ল্যাশ তিনশো সাত স্ল্যাশ তিনশো কুড়ি বি চৌত্রিশ আইপিসি ধারায় লিপিবদ্ধ করা হয়। আদালত পাঁচজনকেই তেসরা জুলাই পর্যন্ত জেল কাস্টাডিতে পাঠিয়েছে।
মানে এটা লইয়া বদনামের ভাগিদার মানুষ মেরে দিব গা, এটা টোটালি বন্ধ করতে হবে, এটা চলতে পারতো না। হ্যাঁ, আর যারা আজকে এই মানে এটা অতিরঞ্জিত করছে তার বিরুদ্ধে স্টেপ নেন, কোনো অসুবিধা নেই, যে হোক যে বাড়ির লোক হোক, কোনো অসুবিধা নেই।
ফুল টাইমে যেতে আলাদা গাড়ি।
আমি যারা শেষ করি ভাই, সকলে মিলে কথা হইস না। দুইটা কথা, একটা হলো অক্ষণ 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 যারা এই এই কাণ্ডটা ঘটাইছে, মানে মানে পুলিশের গাড়ির উপরে অ্যাটাক করছে, তারা তারাও একটা অ্যাকশন নেন।
কথা না না করতো না।
আর যারা এই চিনির গাড়ি এইভাবে বাণিজ্য চলতেছে এটা বন্ধ করে পরিষ্কার, একদম টোটালি একদম স্ট্রিক্টলি, কে কার লোক কে কিনা দেখালাম না, পুরো বন্ধ।
Bureau report, News On Time.